বলতে পারো এটা আমার একটা স্বপ্ন ছিল।
দারচিনি, দুটো বড় এলাচ, গোটা গোলমরিচ।
আমাদের ইন্ডিয়ান ক্লজেটটা কিভাবে গুছিয়েছি। বিরিয়ানি খাওয়া বলে সকাল থেকে কিচ্ছু খাইনি। ইন্ডিয়ান ব্যাগ রয়েছে।
তবে দেশে গেলে এইসব লোভনীয় খাবার, তাই আর সময়ের সাথে সাথে
একদম আমাদের দেশে চপের দোকানে যেরকম মাছের চপ পাওয়া যায়, এই দুটো রডে মেনলি আমার ব্লাউজই রয়েছে।
আমার দেখেই জিভ থেকে জল পড়ছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to another vlog. আজ শুক্রবার, ঘড়িতে প্রায় সোয়া সাতটা মতো বাজে এখন। অফিস থেকে এসে স্নান সেরে ডিনার করে সোজা চলে এসেছি ওপরে। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমার বহু বছর ধরে দেখা একটা স্বপ্ন অবশেষে হয়েছে পূরণ। আমরা বাড়িতে কাস্টম ক্লজেট বিল্ড করেছি। আগের শনিবারই মিস্ত্রি দাদা কাজ শেষ করেছেন। তারপর রবিবার সারাদিন আমরা পুরো বাড়ি পরিষ্কার করেছি, তার সাথে সাথে ক্লজেট গুছিয়েছি। আমাদের নিচের দুটো ক্লজেটের মধ্যে একটা ক্লজেট মোটামুটি গোছানো হয়েছে, আর তার সাথে সাথে মিষ্টুর ক্লজেট আর দোতলার ছোট ক্লজেটটা আমরা গুছিয়ে ফেলেছি। তবে আমাদের এই ইন্ডিয়ান ক্লজেট আর নিচের বড় ক্লজেটটা এখনও গোছানো হয়নি। সব ক্লজেটগুলো গোছানো কমপ্লিট না হলে বাড়িও পুরো পরিষ্কার হবে না। ঠান্ডা তো পড়েই গেছে, আর তার সাথে সাথে বেলাও এখন অনেকই ছোট হয়ে গেছে, তাই আর সময়ের সাথে সাথে কিছুতেই দৌড়ে পেরে উঠছি না। উইকেন্ডে তো বাজার দোকান করা সেই সব কিছুও থাকে, তাই না? তাই বাড়ির সবগুলো ক্লজেট একদম গুছিয়ে উঠতে মনে হচ্ছে আরও বেশ কিছুদিন লেগে যাবে। তবে আজ একটু রাত হলেও চেষ্টা করব এই ক্লজেটের বেশিরভাগটা গুছিয়ে ফেলতে। তো যাই হোক, কি আর করার, আমি এখন সব শাড়িগুলো ভালো করে ভাঁজ করে ক্লজেটে গুছিয়ে রাখছি।
কিছুটা জামা কাপড় রাখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, কয়েকটা শাড়ি আমি জাস্ট এখানে রেখে দিয়েছি। এই ব্যাগগুলোর মধ্যে আমার আসাম সিল্ক আছে। আসাম সিল্ক তোমরা জানো যে আসাম সিল্ক আমি প্রচন্ড ভালোবাসি। তো আসাম সিল্কগুলো এই ডাস্ট ব্যাগে আছে। তাছাড়া এখানে আরো তিনটে আসাম সিল্ক আছে। এটা আসাম তসর, তার সাথে কালো শাড়িটা। এখানে কাঞ্জিভারাম আছে, আমার বন্ধুর দেওয়া একটা শাড়ি আছে, এখানেও কাঞ্জিভারাম আছে। আর এখানে আমি ব্লাউজ রাখছি আর পেটিকোট। এই ব্লাউজগুলো নন প্যাডেড, আমার অনেক পুরনো ব্লাউজ। এখানে বিয়ের দুটো ব্লাউজ রয়েছে, তাছাড়া আরো ব্লাউজ রয়েছে। তো এই এখনো গোছানো চলছে। বিদ্যুৎ সবার আগে আমি ওকে একটু হেল্প করেছি, দেখো ওরগুলো অ্যারেঞ্জ করে নিয়েছে। এখানে রয়েছে ওর পরা পাঞ্জাবিগুলো, ওপরে এই সাইডে রয়েছে কিছু নতুন পাঞ্জাবি, তার সাথে কিছু পরা পাঞ্জাবিও আছে। আর এইগুলো আগের পাঞ্জাবি, এগুলো সব পরা। তার সাথে পাঞ্জাবির সাথে পরার জন্য পাজামা রয়েছে। তো চেষ্টা করছি আজকে যত রাত্রিই হোক যাতে Closetগুলো গুছিয়ে ফেলতে পারি, নইলে খুব মুশকিল হবে। আর ঘর এত অগোছালো হয়ে রয়েছে, এত নোংরা, এগুলো যদি না গোছাই তাহলে ঘর পরিষ্কারও করতে পারবো না। আর নোংরা ঘরে আমার ভীষণ বিরক্ত লাগে, আমাদের ঘর এত নোংরা থাকেই না। তো তার জন্য যতটা সম্ভব করে নিচ্ছি। এইখানে তোমাদেরকে দেখাই, এটা হলো বিদ্যুতের শেরওয়ানি।
আমার বাবা মা দিয়েছিল ওকে, সেই একবারই পরেছিল, আর পরা হয়নি। আর এটা এখানে নিয়ে এসেছি, এতটাই গর্জিয়াস আর পরতে চায় না ও, তো এটা এখানে ঝুলিয়ে রেখেছি। আরো বিয়ের পাঞ্জাবিও রয়েছে, সেগুলো এখনো সুটকেস থেকে বার করা হয়নি, আস্তে আস্তে সব বার করছি। এইভাবে কাজ স্টার্ট করেছি, তো দেখা যাক। আর এই যে এখানে আমার বিয়ে আর বৌভাতের বেনারসি, এটা আগের বার যখন ইন্ডিয়া গিয়েছিলাম ইন্ডিয়ার থেকে ড্রাই ক্লিন করিয়ে এনেছি, তো সেভাবেই রাখা ছিল, এখন ঢুকিয়ে রাখবো। আর এইটা তো বৌভাতের বেনারসি, এটা বিশাল ভারী, সেই সব কিছু এখন গুছিয়ে রাখছি। চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, বাট প্লিজ কিছু মনে করো না, এখন গোছাচ্ছি তো সেজন্যই এই অবস্থা। গোছানো হয়ে গেলে আবার পরিষ্কার হয়ে যাবে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এখানে প্রচুর শাড়ি আছে, যার মধ্যে আমার প্রিয় প্রিয় শাড়ি আছে। শাড়ি, গয়না, ব্যাগ এসব দেখতে তো আমরা মেয়েরা ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম আমি যখন সবকিছু গুছিয়ে সুন্দর করে রাখছি মনের মতো করে, তোমাদের সাথে সেটা ব্লগে শেয়ার করি। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে।
এই যে আমার বিয়ে আর বৌভাতের দুটো বেনারসি একদম ওপরের এই শেলফটাতে রেখে দিচ্ছি। এই শেলফটার মধ্যেই আমার বাকি সব বেনারসি আর মায়ের বিয়ের বেনারসি যেটা মা আমায় এবার দিয়ে দিয়েছে সেটাও গুছিয়ে রাখবো। ঘড়িতে প্রায় রাত সাড়ে এগারোটা মতো বাজতে চলল, আর ওপরের ক্লজেট বেশ অনেকটাই আমি গুছিয়ে ফেলেছি, তবে এখনও বেশ অনেকগুলো শাড়ি আর সব অ্যাক্সেসরিজ গোছানো বাকি। সেই সব কিছু কাল আবার করব, আজ আর শরীর দিচ্ছে না। যাই হোক, কাল ইচ্ছে আছে লাঞ্চে মাটন বিরিয়ানি বানাবো। মিষ্টু বেশ অনেক দিন ধরেই বায়না করছে যে ও মাটন বিরিয়ানি খাবে, তাই বিদ্যুৎ এখন মাটনটা ম্যারিনেট করে নেবে। সবার আগে বিদ্যুৎ মাটনে দেড় চামচ নুন, এক চামচ ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আড়াই চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সাথে বড় চামচের চার চামচ টক দই দিয়ে ও মাটনটাকে খুব ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছে। আমরা এবার বিরিয়ানির জন্য মাটনের এই যে এরম রিবসের পিস নিয়ে এসেছি। এর আগে এরম রিবসের পিস আমরা একবার নিয়ে এসেছিলাম, আর সেটা দিয়ে দারুণ মাটন বিরিয়ানি হয়েছিল, তাই এবারও মাটনটা এইভাবে কাটিয়ে এনেছি। তো যাই হোক, মাটন ম্যারিনেশন ডান। এবার এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দেব।
গুড মর্নিং বন্ধুরা, আজ রোববার, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। শুক্রবার ওপরে সবকিছু গুছিয়ে শুতে শুতে অনেক রাত হয়ে গেছিল, আর তারপর শনিবারও উঠতে অনেক বেলা হয়ে গেছে। আর শনিবার আমরা এত টায়ার্ড ছিলাম সেজন্য আর ব্লগ করে ওঠা হয়নি। তবে শনিবার দিনকে আমরা ওপরের সব ক্লজেট খুব ভালোভাবে গুছিয়ে ফেলেছি, আর নিচের দুটো ক্লজেটেরও কিছুটা গোছানো হয়ে গেছে, তবে ফাইনাল গোছানো এখনো বাকি আছে। তো যাই হোক, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজকে লাঞ্চের জন্য বানাবো কিছু স্পেশাল খাবার। বেশ কিছুদিন ধরে মিষ্টু বায়না ধরেছে যে ও মাটন বিরিয়ানি খাবে, তাই আজকে লাঞ্চের মেনুতে থাকবে হলো মাটন কাম Chicken Biriyani, কারণ তোমরা জানো যে বিদ্যুৎ মাটন খায় না, সেজন্য আজকে চিকেন আর মাটন দুটো দিয়েই বিরিয়ানি হবে, আর তার সাথে থাকবে হলো মাছের চপ। বিরিয়ানিটা অ্যাজ ইউজুয়াল বিদ্যুৎ বানাবে, আর মাছের চপটা আজকে আমি বানাবো।
আর রান্নার গোছগাছও আমি সব করে ফেলেছি। দেখো এখানে বিরিয়ানির মশলাটা বানাবো বলে এখানে গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি। এই প্লেটে বিরিয়ানির জন্য পেঁয়াজ আছে, এখানে মাছের চপের জন্য পেঁয়াজ কুচোনো আছে, আর এটা বিরিয়ানির আলু, আর মাছের চপে অল্প আলু লাগবে বলে এখানে আলু সিদ্ধ করা আছে।
সবার আগে আমি বিরিয়ানি মশলাটা ড্রাই রোস্ট করে নেব। এখানে প্লেটে দেখো বীজ ছাড়ানো দুটো শুকনো লঙ্কা আছে, এটা জিরে, এটা জায়ফল গুঁড়ো, জাবেত্রী, দারচিনি, দুটো বড় এলাচ, গোটা গোলমরিচ, সামরিচ, আর আছে ছোটো এলাচ, লবঙ্গ আর নুন। এই সব কিছু আমি এখন ফ্রাইং প্যানে ঢেলে ড্রাই রোস্ট করে নেব। একে তো ভালো ঠান্ডা পড়ে গেছে, মাঝে জানো তো নেগেটিভেও টেম্পারেচার চলে গিয়েছিল, আর তার সাথে সাথে গত কয়েকদিন ধরে এত ওপর নিচ করে আমার কোমরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। কি আর করার, এ ব্যথা এখন থাকবে, এত সহজে আমায় ছাড়বে না। যাই হোক, মশলা থেকে দেখো ধোয়া বেরোচ্ছে, মানে মশলাগুলো ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এবার এগুলোকে এই প্লেটে নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এদিকে বিদ্যুৎ বিরিয়ানি বানানো শুরু করে দিয়েছে, আর এখনও নুন, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, দই আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা চিকেনটা ডেচকিতে ঢেলে দিল। এবার ঢাকনা দিয়ে চিকেনটাকে ও আলুর সাথে দশ মিনিট কুক করে নেবে। দশ মিনিট হয়ে গেছে, আলু আর চিকেন কিছুটা কুকও হয়ে গেছে। এদিকে শুক্রবার রাতে ম্যারিনেট করে রাখা মাটনটা আজ সকালে আমি ইনস্টাপটে ফিফটি পারসেন্ট কুক করে নিয়েছি। এবার মাটনের এই পিসগুলোকে বিদ্যুৎ একে একে ডেচকিতে দিয়ে দিচ্ছে, তার সাথে ও দু হাতা মাটন স্টকও এখানে ঢেলে দিল। এবার ঢাকনা দিয়ে ও আলু, চিকেন আর মাটন এই সব কিছুকে পনেরো মিনিটের জন্য কুক করে নেবে। ওইদিকে মাংস আর আলু কুক হতে হতে আমি এখানে মাছের চপের জন্য তিনটে সোয়াই বা বাসা মাছের ফিলে ভেজে নেব। মাছগুলোকে আমি নুন আর লেবুর রস দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। মাছের এই চপটা তোমরা যে কোনো মাছ দিয়েই বানাতে পারো, খেতে দারুণ লাগবে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি এই প্লেটে ঢেলে নেব। ভাজা মাছটা তুলে রেখে এবার ওই একই সসপ্যানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি। এবার এতে এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তার সাথে অল্প হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো আর অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে এবার তাতে সামান্য গরম জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা দেখো কষে গেছে। এবার এতে আমি বড় সাইজের একটা সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার আমি একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়ে আমি এবার এতে ভেজে রাখা মাছের ফিলেগুলো এখানে ঢেলে দিচ্ছি। এবার মাছটাকে আলু আর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এবার মাছের পুরটা তৈরি করে নেব।
আমি এবার এই পুরের মধ্যে এয়ার ফ্রায়ারে ভেজে রাখা কিছু চিনে বাদাম আর তার সাথে অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্স নাও দিতে পারো। এবার বাদাম আর চিলি ফ্লেক্সটাকে আমি ভালো করে মাছের পুরের সাথে মিক্স করে নেব। আমাদের মাছের পুর একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব।
মাছের চপের পুরটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপগুলো বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কিছু গোছগাছ করে নিয়েছি। এই বাটির মধ্যে দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, চাট মশলা আর অল্প নুন দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর তার সাথে এই থালার মধ্যে ব্রেড ক্রাম আছে। এবার চলো বাঙালির প্রিয় মাছের চপ বানিয়ে নিই।
এবার থালা থেকে কিছুটা মাছের পুর হাতে নিয়ে চেপে চেপে আমি একটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ করতে পারো। এবার পুরটাকে এই ব্যাটারে ডুবিয়ে তারপর ব্যাটার থেকে তুলে ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে তারপর প্রতিটা মাছের চপকে আমি ব্রেড ক্রামে ডাবল কোট করে নেব। চপগুলো সব রেডি হয়ে গেলে তারপর এগুলোকে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব।
মাছের চপগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা।
আমি, বিদ্যুৎ, মিষ্টু আমরা তিনজনই ভাজাভুজি খেতে প্রচণ্ড ভালোবাসি। এখানে তো দোকানে এইসব চপ কাটলেট পাওয়া যায় না, তাই বাড়িতেই বানিয়ে খাই। তবে দেশে গেলে এইসব লোভনীয় খাবার আমরা সব সময় ট্রাই করি।
বিরিয়ানি একদম ডান, এবার কেটে দেখার পালা। যা ভালো গন্ধ বেরোচ্ছে না,
একদম পুরো একদম সারা ঘর মোমো করছে।
এক্স্যাক্টলি, চালগুলো কিরকম খিলা খিলা হয়ে গেছে।
হুম,
এই যে ব্রাউন কালারটা আস্তে আস্তে বেরোচ্ছে।
Chicken mutton biryani.
হ্যাঁ, আজকে দু রকমের হয়েছে, একসাথেই করা হলো। আলু, ব্রাউন কালারের আলু, আলু মনে হচ্ছে ভেঙেও গেছে একটু।
হ্যাঁ,
আজ আর আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করলাম না, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেল আর এই ফেসবুক পেজে বিরিয়ানির প্রচুর ডিটেলস রেসিপি আছে। মাটন বিরিয়ানি, Chicken Biriyani, চিংড়ি বিরিয়ানি, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানির রেসিপিও আছে। তবে তোমরা যদি বিরিয়ানির ডিটেলস রেসিপি জানতে চাও তাহলে প্লিজ আমায় কমেন্ট করে বলো, আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বা তোমরা চ্যানেল বা পেজ চেক করলেও প্রচুর বিরিয়ানির রেসিপি পেয়ে যাবে।
মাটনের একটা পিস।
তাড়াতাড়ি কাট রে, আর রেজিস্ট করতে পারছি না আমি। বিরিয়ানি খাওয়া বলে সকাল থেকে কিচ্ছু খাইনি। কালারটা দারুণ এসছে।
হ্যাঁ, আর একটা মাটন
বড় মাটনগুলো কোথায় লুকিয়ে রয়েছে?
আসবে, দাঁড়া। বড় মাটন একটু টাইম নেবে আসার জন্য, হচ্ছে স্পেশাল।
মিষ্টু ভাবছে আমি কখন খাবো,
ধরতেই পারছি না মাটনটাকে।
জিভ থেকে জল পড়ছে।
উঠবে না।
ইয়ে
উফ,
একটা ডিম
এইবার বিরিয়ানিটা পুরো কমপ্লিট হলো।
Complete।
Mutton cum chicken biryani, যদিও আমি আর মিষ্টু খালি মাটন বিরিয়ানি নিয়েছি, তার সাথে এখানে লোভনীয় মাছের চপ নিয়ে আমরা লাঞ্চ করতে বসে গেছি। সত্যি ভীষণ টেম্পটিং লাগছে মিষ্টুর মাটনটা তো। মিষ্টু ট্রাই করে দেখ,
আমার দেখেই জিভ থেকে জল পড়ছে।
জিভে জল পড়ারই মতো অবস্থা। মাটনটা একবার দেখো, উফ, খেয়ে দেখ কেমন লাগছে।
Awesome, amazing, speechless, like কোনোই কথা হবে না।
শুধু মাটন খাস না, রাইসটা খা। ওই দেখো কি শুরু করেছে, তুই আস্তে আস্তে খা, আমি টেস্ট করে দেখি। আমিও আর রেজিস্ট করতে পারছি না।
হ্যাঁ, তুই টেস্ট করে বল।
সাথে ডিম তো আছে। আজকের বিরিয়ানির প্লেটটা পুরো কমপ্লিট। মাটন রয়েছে, আলু রয়েছে, ডিম রয়েছে।
মাটনটা চর্বিও আছে।
হ্যাঁ, আমরা এবারে এইভাবে মাটনটা কাটিয়ে এনেছি। এই যে এইখানটায় চর্বিটা রয়েছে, আর এটা হলো মাটনটা। কালারটা দেখো, আর রাইসটা কি ঝরঝরে হয়েছে। আলুটা দিয়ে দেখি, আলুটা দেখো, ভেতরের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। আলুটা একটু খেয়ে দেখি, আলুটা তো পুরো নরম। হুম, টু গুড, ভেতর অব্দি মশলা ঢুকেছে, দারুণ লাগছে। এবার রাইসটা একটু খেয়ে দেখি। সত্যি স্পিচলেস, মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, এত টেস্টি হয়েছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ। আমি না যে কোনো বিরিয়ানিতে মাটন বা চিকেনের থেকে আমার বেশি ইন্টারেস্ট থাকে সবসময় রাইসটা টেস্ট করাতে। আমি ভাত খেতে ভীষণ ভালোবাসি, আর বিরিয়ানির রাইসে না একটা অদ্ভুত ভালো টেস্ট, অসাধারণ লাগছে খেতে। উফ, এক্স্যাক্টলি, মাটন তো পুরো খুলে আসছে, দেখো পুরো খুলে আসছে।
আর রাইসগুলো লম্বা লম্বা আছে।
মাটনটা ভীষণ ভালো খেতে, দারুণ হয়েছে। মাছের চপের দিকে তো আমাদের নজরই যায়নি। একটা মাছের চপ টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
মিশু খাবি মাছের চপ?
আমি এখন মাটনটাই খাবো।
ওর আর কোনো দিকে নজর নেই। একটু মাছের চপটা ভেঙে দেখি।
তুই শুধু টেস্ট কর।
দেখো ভেতরটা, বাদাম দিয়েছিলাম, এই যেখানটা বাদামটা রয়ে গেছে, একটু খেয়ে দেখি। হুম, মুচমুচে, একদম আমাদের দেশে চপের দোকানে যেরকম মাছের চপ পাওয়া যায় এক্স্যাক্ট ওরকমই খেতে লাগছে। দারুণ ক্রিস্পি হয়েছে, বাইরের লেয়ারটা একদম পাতলা আর ভেতরে পুরো মাছ। মাটন কাম Chicken Biriyani, তার সাথে লোভনীয় মাছের চপ, মানে খাওয়া দাওয়াটা আজকে জমে একদম ক্ষীর। তুই আর দেরি করিস না, চটপট চলে আয়, খাবারটা ঠান্ডা করে লাভ নেই।
হ্যাঁ, চলে আসছি।
আজকে আর বেশি কথা বলবো না, আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে ফাইনালি এখন ওপরে চলে এসেছি। কাল সারাদিন ধরে ওপরের সব Closetগুলো আমরা গুছিয়েছি, তো ওপরের ক্লজেট মোটামুটি গোছানো আমাদের ডান, কিন্তু তারপরে আর কার্পেট ভ্যাকিউম করা হয়নি। তো এখন ওপরে এসে আমি কার্পেটটা ভ্যাকিউম করছিলাম। দেখো এই ঘরের কার্পেটটা ভ্যাকিউম করা হয়ে গেছে,
একটা বড় কাজ হয়ে গেল। এখনো মিষ্টুর ঘরের কার্পেট ক্লিন করা বাকি আছে, আমাদের ওই ঘরটারও বাকি আছে, আর নিচের ক্লজেটটাও পুরোপুরি গোছানো হয়নি, এখনো প্রচুর জামা কাপড় ডাম্প করা আছে। তো সেই সব কাজগুলো আজকে ফিনিশ করার আমার ইচ্ছে আছে, যদি ইনকেস না হয়, কারণ আমরা সবাই ভীষণ টায়ার্ড। কালকে সোমবার, কালকে আমার ছুটি, কালকে আমাকে কাজগুলো কমপ্লিট করতেই হবে, নইলে আবার নতুন উইক পড়ে যাচ্ছে, সারা সপ্তাহ অফিস, টাইম পাবো না। তো যাই হোক, ওপরের ক্লজেটগুলো আমরা ফাইনালি গুছিয়ে ফেলেছি। চলো তোমাদেরকে দেখাই যে Closetএ জিনিস রাখার পর এখন দেখতে কেমন লাগছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এই যে দেখো, এই ক্লজেটটা গোছানোর পর দেখতে এখন এরকম লাগছে। এই ক্লজেটের মধ্যে বেসিক্যালি এখন আমাদের সব টুকটাক জিনিসপত্র রয়েছে। এখানে দেখো মিষ্টুর সব পাজলগুলো রয়েছে যেগুলো ও এখনো খেলে, তার সাথে বিছানার কিছু চাদর রয়েছে, কিছু রাফিউজের ব্যাগ রয়েছে, ওপরে কম্বল রয়েছে, ওখানে একটা এয়ার বেড রয়েছে, তার সাথে বিচ ব্যাগ রয়েছে, এখানে বার্থডের কিছু র্যাপিং পেপার রয়েছে। এই সব মিসেলেনিয়াস জিনিসপত্র যেগুলো প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি থাকে, সেই সব জিনিসগুলোই আমরা এখন এই ক্লজেটের মধ্যে রেখে দিয়েছি। তবে ডেফিনেটলি মানে কাস্টম ক্লজেট করার পরে এখন দেখতে খুব ভালো লাগছে, জায়গাটা কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। এবার চলো তাহলে বাকি দুটো ক্লজেট তোমাদেরকে দেখাই। মিষ্টুর ঘরের ভ্যাকিউম করা এখনো বাকি, চারদিকে প্রচুর জিনিসপত্র, সফট টয়েস এগুলো সব ছড়ানো রয়েছে, তো ভ্যাকিউম করে এগুলো সব গুছিয়ে রাখতে হবে। এবার ইচ্ছে আছে মিষ্টুর ঘরটাও সেট আপ করার, দেখা যাক কত দূর হয়। তো যাই হোক, চলো তোমাদেরকে মিষ্টুর ক্লজেটটা দেখাই। এই যে এটা হলো মিষ্টুর ক্লজেট। একদম ওপরে দেখো দুটো কম্বল রাখা আছে, আর এইখানে রয়েছে মিষ্টুর সব ইন্ডিয়ান ড্রেসগুলো। দেশ থেকে যা যা ইন্ডিয়ান ড্রেস নিয়ে এসেছি সেই সব কিছু ওখানে রয়েছে। এখানে মিষ্টুর ব্যাকপ্যাক আর অন্য কয়েকটা ব্যাগ রয়েছে যেগুলো ইউজ করে। এখানে কিছু জামা কাপড়, রেগুলার স্কার্ট, প্যান্ট, শর্টস সেইগুলো রয়েছে। এই একটাতে মেনলি সব উইন্টারে পরার মোটা মোটা সব জ্যাকেটগুলো রয়েছে, আর এখানে মেনলি ও ড্রেসগুলো সব ঝুলিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এখানেও জামা কাপড় রয়েছে। এখানে তো স্কুলের কোনো ইউনিফর্ম নেই, যার জন্য প্রতিদিন রেগুলার জামা কাপড়ের সাথে সাথে স্কুলের জন্য আলাদা করে জামা কাপড় রাখতে হয়, কারণ একটা জামা একদিন পরার পরে যা অবস্থা হয় সেটা আর পরের দিনকে রিপিট করা যায় না। তো সেজন্যই জামা কাপড়ও লাগে এখানে। তারপর শীত প্রধান দেশ, এখন তো শীত চলেই এসেছে, যার জন্য এখানে প্রচুর জামা কাপড়। তো সেই সব জামা কাপড় এখানে রাখা রয়েছে। আর এই দুটো ড্রয়ারে মেনলি মিষ্টুর সব অ্যাক্সেসরিজ রয়েছে। এই যে এখানে মিষ্টুর ক্লিপ, হেডব্যান্ড, ওই সব কিছু রয়েছে, ক্রিসমাসের কিছু হ্যাট রয়েছে, এই সব কিছু রয়েছে এখানে। তো এই হলো মিষ্টুর ক্লজেট গোছানোর পর ফাইনাল লুক। এবার চলো তোমাদেরকে আমাদের ইন্ডিয়ান ক্লজেটটা কিভাবে গুছিয়েছি সেটা দেখাই।
এটার নামই ইন্ডিয়ান ক্লজেট দিয়ে দিয়েছিস।
হ্যাঁ, এখানে তো আমাদের সব ইন্ডিয়ান জামা কাপড়ই রেখেছি। অ্যাকচুয়ালি যখন ক্লজেট আমরা বানাবো ঠিক করি, তখন এই কথাটা মাথায় রেখেই এই ক্লজেটটা ডিজাইন করেছিলাম যে এখানে আমাদের সব ইন্ডিয়ান জামা কাপড় রাখবো, কারণ ইন্ডিয়ান জামা কাপড় রাখার জায়গার ভীষণ অভাব ছিল।
আমার নিচে একটা আলমারি আছে, ওখানে থাকলে পরেও, কারণ বিদ্যুতের পাঞ্জাবি, আমার শাড়ি আছে, মিষ্টুর জামা কাপড়, অনেক ইন্ডিয়ান জামা কাপড় সুটকেসে রাখা থাকতো, তো খুব অসুবিধা হতো খুঁজে পেতে। তো এইটা ওইভাবেই বানানো হয়েছে যে এই Closetএ আমরা মেনলি মেনলি না আমাদের সব ইন্ডিয়ান জামা কাপড় এখানেই গুছিয়ে রাখবো। চলো দেখাই তোমাদের। এই যে গোছানোর পর দেখতে এখন এরকম লাগছে। এখানেও ওপরে দেখো প্রচুর বালিশ রয়েছে, ঘরের লোকজন এলে পরে বালিশ তো লাগে, তো ওই জন্য এক্সট্রা কিছু বালিশ রয়েছে। বাট এখানে সব মেনলি ইন্ডিয়ান জামা কাপড়ই রয়েছে। এই সাইডটা এই এত অবধি এগুলো সব বিদ্যুতের পাজামা পাঞ্জাবি রয়েছে এখানে, আর তারপর এখান দিয়ে আমার শাড়ি। এই দুটো রডে মেনলি আমার ব্লাউজই রয়েছে, ওপরে কিছু শাড়ির সাথে ম্যাচ করা ব্লাউজ আর কিছু সলিড কালারের এমনি ব্লাউজ রয়েছে, আর এখানেও কিছু ব্লাউজ রয়েছে। আর তার সাথে সাথে ওপরে মায়ের দেওয়া সব শাড়িগুলো আমি রেখেছি। ওখানে মায়ের বেনারসি, আমার বিয়ের বেনারসি, মা এবার যা যা শাড়ি দিয়েছে সেই সব কিছু ওপরে রয়েছে। এই যে এই বেনারসিটা দেখো, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি ব্লগে দেখিয়েছিলাম দু বছর আগে এই বেনারসিটা মা কিনে আমাকে এখানে পাঠিয়েছিল, তো সেটাও ওখানে রয়েছে। এখানে এরকম অনেক শাড়ি আছে যেগুলো আমাকে পরা অবস্থায় তোমরা দেখেছো। তার মধ্যে এই শাড়িটা একটা শাড়ি, এটা আমি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা অর্গ্যানজার ওপরে হ্যান্ড লাকনো চিকনকারি করা একটা শাড়ি, এটা আমার ভীষণ প্রিয় একটা শাড়ি। তার সাথে সাথে এখানে এইটা পৈঠানি, এটা সাউথ সিল্ক, এটা গাদোয়াল, এটা হলো গাদোয়াল, এখানে ইক্কাত রয়েছে, কাঞ্জিভারাম, প্রচুর শাড়ি রয়েছে। আর এখানে সব নতুন কিছু শাড়ি, সেগুলো আমি গুছিয়ে রেখেছি। আর তার সাথে সাথে এই দিকের র্যাকে এইগুলো হলো আমার সিল্ক ভেঙ্কটগিরি শাড়ি, আর এইগুলো কাঁথা স্টিচ। এখানে বেশ কিছু সিল্কের শাড়ি ছাড়াও এই শাড়িটা এবার আমার বন্ধু রিয়া যখন দেশে গেছিলাম তখন দিয়েছিল, এই শাড়িটা তোমাদেরকে আমি দেখিয়েছি। এই যে এই ঢাকাইটা, এই সিল্ক শাড়িটা গত বছর দুর্গাপুজোর সময় পরেছিলাম, সেইটা রয়েছে। আর এইগুলো সব পরা শাড়ি আমার। এইটা তো তসর জামদানি, তার সাথে এই শাড়িটা আমাকে বাবা দিয়েছিল, সেটা রয়েছে। এটা জুট সিল্ক, ঢাকাই জামদানি, আরো তার সাথে কিছু ভালো ভালো শাড়ি এখানে রয়েছে। আর নিচটা হলো পুরো অ্যাক্সেসরিজে ভর্তি, ওখানে ব্যাগ রয়েছে, চুলের ক্লিপ, টিপের পাতা, সবকিছু রয়েছে। সবকিছু নিচের র্যাকে রেখেছি। আর এই ড্রয়ারগুলোতে মেনলি আমার ব্লাউজ আর পেটিকোট রয়েছে। এই যে দেখো, এখানে শাড়ির সাথে ম্যাচ করা সব ব্লাউজ রয়েছে। এই র্যাকটাতেও সেম শাড়ির সাথে ম্যাচ করা সব ব্লাউজগুলো রয়েছে। আর এই ড্রয়ারটা আমার ভীষণ প্রিয়, এইখানে আমার সব ইন্ডিয়ান ব্যাগ রয়েছে, শাড়ির সাথে ম্যাচ করে নেওয়ার জন্য বা সালোয়ারের সাথে ম্যাচ করে নেওয়ার জন্য সব ইন্ডিয়ান ব্যাগ, বটুয়া সেইগুলো রয়েছে। এই ড্রয়ারটা আমার ভীষণ প্রিয়। এই সবকিছু কিন্তু দেশ থেকে নিয়ে আসা। তো এই হলো সবকিছু গুছিয়ে রাখার পর আমাদের ইন্ডিয়ান Closetের ফাইনাল লুক। বাড়িতে কাস্টম ক্লোজেট করার আমাদের বহু বছরের ইচ্ছে ছিল, বলতে পারো এটা আমার একটা স্বপ্ন ছিল। তো ফাইনালি আমাদের ইচ্ছে পূরণ হয়েছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে।
আমরা সবাই ভীষণ খুশি, আমি তো প্রচণ্ড প্রচণ্ড খুশি আর এক্সাইটেড, কারণ কাস্টম ক্লজেট হলে জায়গাটা অনেকটা বেড়ে যায়, জিনিসপত্র গুছিয়ে রাখা যায়, সময় মতো সব কিছু ইজিলি খুঁজে পাওয়া যায়। সেটার জন্যই আমার এটা বহু দিনের স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। আর এই ক্লজেটটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল, কারণ এখানে আমার সব শাড়ি রয়েছে, সালোয়ার স্যুট, ড্রেস, বাকি ইন্ডিয়ান সব সাজগোজের জিনিসপত্র রয়েছে। সেজন্য এই ক্লজেটটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আমাদের এই কাস্টম ক্লজেট তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো ফলো আর সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. চলো tata, take care, bye bye.